শীতের সময় একটু দেরি করে ঘুমথেকে উঠেও সময়ের মধ্যে সমস্ত কাজ complete করে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। আজকের বুধবার সকাল ওই সাতটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি স্টার্ট করছি। এখন প্রথম প্রথম ঠান্ডা পড়ছে, তাই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। দেরি করে ঘুম থেকে উঠে আমি একদম সময় নষ্ট না করে ঝপঝপ কাজগুলো শুরু করে দিয়েছি। প্রথমে বড় ঘরের বিছানাগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, ওই জানালাটা দিয়ে বেশ ভালো রোদ আসে, মানে এই শীতের সময় আসে, গরমকালে কিন্তু আসে না, সূর্য তখন উত্তরায়ণ হয়ে যায়। দেখো আমাদের চাওয়ার কোনো শেষ থাকে না। শীতের সময় চাই গরম, আর গরমের সময় চাই শীত। আবার মাঝখানে যে বর্ষা গেছে, বর্ষার সময়ও ভালো লাগে না, ওয়েদারটা কিরম মানে স্যাঁতস্যাঁতে থাকে। আর শীতের সময় যেখানে একটু রোদ্দুরের আলো পড়ছে সেইখানে যেন বসে থাকতে ইচ্ছা করে। তবে আজকের ওয়েদারটা বেশি ভালো। ভোরের দিকে একটু ঠান্ডা ছিল ঠিকই, কিন্তু বেলার দিকে ভালোই কড়া রোদ্দুর উঠেছে। আর এখন দেখো ঘর দুয়ার পরিষ্কার করে সকালের ওই ব্রেকফাস্টটা করছি। ওই বোনভিটা করে দিচ্ছি ছেলের একটু, ও খেয়ে পড়তে বসে যাবে। আর তারপরেই আমাদের একটু চা বসিয়ে দিয়েছে বরমশাই, সেটাই আমরা খাবো। আজকে কিন্তু ওই মশলা চাই বানিয়েছে, দেখো ভীষণ ভালো করে ও কিন্তু বানায়। ওই আদা, তেজপাতা, লবঙ্গ, তারপর তুলসী পাতা দিয়ে আগে প্রথমে ফুটিয়ে নেয়, তারপরে একটুখানি চা দিয়ে মানে ঢাকা দিয়ে বন্ধ করে দেয় গ্যাস। এইভাবেই চাটা করেও। আর চাটা খেতে খুবই ভালো লাগে, তাই জন্য সকালবেলায় চাটা ওই বানিয়ে দেয় সবাইকে। মার্কেট থেকে এই টোস্টের প্যাকেটটা আনা হয়েছিল, আর টোস্টগুলো এত ভাঙা দিয়েছে, তাই জন্য আমরা আগে ভাঙাগুলো খেয়ে নিচ্ছি, আর গোটা যেগুলো ছিল সেগুলো রেখে দিলাম। আর অনেকগুলোই টোস্ট লাগে সকালবেলায়। আমরা তো এই সকালবেলায় চা, টোস্ট বা বিস্কুট খেয়েই থাকি, ওই জন্যই একটু বেশি করেই খেয়ে নিই। যাই হোক, এখন ওই কিছুটা সবজি নিয়ে বসেছি, কালকেকার বাজার থেকে আনা হয়েছিল, ওগুলো মানে রাখা ছিল, গোছানো হয়নি, আর আজকে গুছিয়ে নেবো।
আর ধুবো না, জানো তো সবজিগুলো ধুলে কি হয় বলো তো, একটু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্যই আমি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখবো। আর বাকি সবজি যা আজকে লাগবে সেটাও আলাদা করে নেব। আর এই সবজি কিনতে কিন্তু আমি রাতেই যাই। রাতে গেলে কি হয় বলো তো, অনেকটা সস্তা পাওয়া যায়। একটু দূরের দিকে যাই, তবে প্রত্যেক দিন যাওয়া হয় না, মাঝে মধ্যে যাই, তখনই একটু বেশি করে সবজি তুলে আনি। এখন তো শীতের সময় একটু ভালো ভালো সবজিও উঠেছে, মানে নতুন নতুন সবজি উঠেছে, আর ওই জন্যই বাজারে যেতেও ভালো লাগে। কি বলো তো, বর্ষাকালে আমি অতটা বাজারে যেতাম না, কিন্তু এখন দেখছি বেশ বাজারে ভালো ভালো নতুন নতুন সবজি উঠেছে, তাই যেতে ইচ্ছা করে, তাই চলেও যাই একা একা। আজকের সকাল থেকেই রান্না শুরু করে দিয়েছি। কালকেকার ওই রুটি ছিল, একটু ছোলার ডাল ছিল, সেটাই গরম করে সবাইকে টিফিন করিয়ে দিয়েছি। আর এখনও আমি খাইনি, বর্মশাই ওই একটাই রুটি খেয়েছে, ও তারপরে এই ভাত তরকারি খেয়ে তারপরে অফিসে বেরিয়ে যাবে। ওই জন্যই সকাল সকাল একটু কাজ বাজ আমি সেরে নেওয়ার চেষ্টা করি। আর আজকে দেখো কি কি রান্না করেছি। এইখানে ছোলার ডালটা ছিল, একটু গরম করে রেখেছি, আর ওখানে লাউ ডিম করেছি। আজকের কিন্তু বর্মশাই বাজারে যায়নি, বাড়িতে এইগুলো ছিল তাই রান্না করে ফেলেছি, ঝটপট হয়ে গেছে। ইলিশ মাছ ছিল, বেগুন দিয়ে রান্না করেছি, আর ওদিকে করেছি চাটনি, জলপাইয়ের চাটনি করেছি, আর এখানে ওলকপি বিনস দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আজকের এই মানে চার রকম রান্না করেছি। আর কালকেকার তো ওই ডালটা একটুখানি শুকিয়ে রেখে দিয়েছি। দেখো এরপরে আর দুপুরবেলায় তো তেমন কোনো কাজ থাকে না, একটুখানি কিছুটা জামা কাপড় ছিল সেইগুলোই ভাঁজ করছি, আর কিছুটা এর আগে শর্টসও বানিয়ে নিয়েছি। তবে এইবার কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। এ বি ব্লগ থ্রি থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে। তুমি যে এই আমাকে বারবার কমেন্ট করো তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো, আর এইভাবেই কিন্তু সব সময় আমার পাশে থেকো। তো আর কমেন্ট করেছো স্বপ্নাকার ফ্যামিলি থেকে, আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম, বন্ধু হয়ে পাশে থাকলাম। প্রথমেই বলবো বন্ধু হয়ে পাশে থাকার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমিও ভালো থেকো গো, আর এইভাবেই কিন্তু সব সময় আমার পাশে থেকো। তোমরা সবাই কিন্তু এই রকম সব সময় আমাকে ভালোবাসা দিয়ে যেও। এখন করে অনেক দিদিভাই আমার ফ্যামিলিতে যুক্ত হয়েছো, তোমাদেরকে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে একটু একটু করে কিন্তু আমার এই Youtube ফ্যামিলিটা বেশ বড়ই হচ্ছে তোমাদের ভালোবাসায় আশীর্বাদে। আর এই রকম ভালোবাসা তোমরা সব সময় দিলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। তো আজকের অনেকটাই তোমাদের সাথে কথা বলে ফেললাম, আর মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন দেখো একটু পাস্তা বানাচ্ছি, ওই সন্ধে সন্ধে হয়ে এসছে, সন্ধ্যাবেলার একটু টিফিন বানাবো এই আর কি। একটু পাস্তাটা কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে নিয়েছি, কিন্তু পাস্তাগুলো ভীষণ শক্ত হয় তো ওই জন্যই আমি একটু কুকারে সিদ্ধ করে নিই। আর এখন ওই শীতের সবজিগুলো উঠেছে, সেই সবজিগুলো দিয়েই কিন্তু পাস্তাটা বানাবো।
বাড়িতে বাবুই পাস্তা খেতে ভালোবাসে, বাবু বলতে আমার ছেলে, আর কর্তামশাই অতটা ভালোবাসে না, আর বাবাকে যা দিই তাই খেয়ে নেয়, কোনো ব্যাপার নেই। কদিন ধরেই বাবু বলছে একটুখানি পাস্তা বানাও মা, তো আজকে ফাইনালি বানাচ্ছি। আর তোমাদের সাথে এই ফার্স্ট টাইম মনে হয় আমি শেয়ার করছি, আগে হয়তো করিনি, আমার ঠিক মনে পড়ছে না। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যারা যারা নতুন রাঁধুনি আছে, পাস্তা করতে পারো না, তারা কিন্তু একবার দেখে নিলে চট করে শিখেও নেবে। পাস্তা বানানো কিন্তু ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। ওই তেলের উপরে একটুখানি পেঁয়াজ আর নানান রকম সবজি, শীতের সময় যে সবজিগুলোই পেয়েছি ওইগুলোই দিয়েছি, দিয়ে একটুখানি ভেজে নিয়ে একটু একটা ডিম দিয়েও ভেজে নিয়েছি, নিয়ে তারপরে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। অনেকটা ঠিক চাউয়ের মতো খেতে লাগে। আর এটাতে ওই পাস্তার সিদ্ধ করার যে জলটা ছিল সেটাই একটু দিয়ে দিয়েছি, তাহলে কি হয় বলো তো, একটু জুসি টাইপের হয়, খেতে খুবই ভালো লাগে। অনেকেই কিন্তু এই পাস্তার মধ্যে রসুন কুচিয়ে দেয়, আমি কিন্তু দিই না রসুনটা। রসুনটা খেতে আমাদের অতটা ভালোবাসি না আর ভালোও লাগে না, তাই দিই না। তোমরা চাইলে দিতেই পারো। পাস্তার মধ্যে একটুখানি ওই গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর জিরে গুঁড়ো দিয়েছি। অনেক সময় ম্যাগির মশলা থাকে সেটাও দিই, কিন্তু আজকে তো নেই, আজকে আর দিইনি। পাস্তা সিদ্ধ করা জলটা কিন্তু আমি একদমই ফেলি না, একটু একটু করে দিয়ে দিয়েই কিন্তু এই পাস্তাটা বানিয়েছি। আর দেখো পাস্তাটা এখন সম্পূর্ণ হয়ে গেছে, এখন একটু সস দিয়েই আর সবাইকে দিয়ে দিলাম খেতে। কর্তামশাইয়ের জন্য একটুখানি রেখে দিয়েছি, ও তো সেরকম পছন্দ করে না। আর আমাদেরটা দেখো এখন রেডি করে নিয়েছি। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি আমরা মিলন মেলায় যাব, আর কি বলতো ভিডিওটা শ্যুট করা ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো আজকেরই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমরা এখন মিলন মেলায় চলে এসেছি, ছেলে, আমি আর কর্তামশাই। কি বলতো ছেলের একটুখানি দেরি হয়ে গেছে, ও পড়ে আসার পরে তারপরে গেছি, ওই নটা বেজে গেছে প্রায়। ওই টিকিট কেটেই ঢুকলাম, দেখো দশ টাকা করে টিকিট। এই মিলন মেলাতে বিভিন্ন রকমের জিনিস দেখতে পাওয়া যায়। দেখো এখানে ঢাক দেখতে পেয়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এটা পাঁচ হাজার মতো।
এই দোকানটাতে বেশ ইউনিক টাইপের জিনিস আছে, সমস্ত রকম নতুনত্বের ছোঁয়া আছে। দেখো এখানে থ্রি ওভেনের গ্যাস ওভেন আছে, সিঙ্গেল ওভেনের আছে, টু ওভেনের আছে, তার সাথে বিভিন্ন রকম ওই চপারগুলো হয় না, হ্যান্ড চপারগুলো, সেগুলো আছে। তা আমি একটা ট্রাই করলাম, সেরকম ভালো বুঝলাম না, তাই জন্য নিইনি। কি বলতো দোকান থেকে নেওয়াটাই মনে হয় বেশি ভালো হবে, এগুলো তো মেলার জিনিস, আজ আছে কাল নেই, উঠে যাবে। এই মেলাতে বিভিন্ন রকম রাইডস এসছে, আর এই রাইডসটা তো নতুন এসছে, নতুন ঠিক বলবো না, আগের বছর আর ছিল কিনা আমার ঠিক মনে পড়ছে না। ছেলে তো বলছে এই বছর নতুন ইউনিক জিনিস এটা, আর ভীষণ রিক্সি। দেখো মানে এই বক্সটার মধ্যে মানুষগুলো ঢুকিয়ে দিয়ে আর এই রকমভাবে ঘুরিয়ে দিচ্ছে, মানে ভীষণ রিস্ক, মাথাটা নিচের দিকে পাগুলো উপর দিকে। সবাই তো দেখছে, আর যারা চড়ছে তারা তো ভীষণ চেঁচাচ্ছে, মানে ভয় পেয়ে গিয়ে তারা ভীষণ চিৎকার করছে। মেলাটা প্রায় এক মাস মতো চলছে, আর এই ষোলো তারিখে শুনছি মেলাটা উঠে যাবে। প্রত্যেক বছরই এইখানে মেলা বসে, আমরা আসি। এখন ছেলে বায়না করেছে ওই ইলেকট্রিকের নাকরদোলা চড়বে, কিন্তু আমার তো ভীষণ ভয় লাগে আর কর্তামশাইয়েরও ভয় লাগে, ওই জন্য ওই দুজনে উঠতে পারি না। কিন্তু ও তো বলছে তোমাদের সাথেই উঠবো, কিন্তু আমরা তো উঠতে পারছি না, ভয় করছে, বোঝাচ্ছি। বললাম যে আমরা তো চড়বো না, তুই গিয়ে চড়, আমরা দাঁড়িয়ে আছি। তাও ও চড়তে গেলই না। আগে নাকি ওর বন্ধুদের সাথে একবার চড়েছিল, তা তখন ওর ভয় পায়নি, বেশ আনন্দ লেগেছিল, ওই জন্যই আজকের বলছিল চড়বো, কিন্তু আমাদের তো চড়া সম্ভব নয়। আর এখন দেখো একটু মন ভালো করার জন্য ওর বাবা একটা টুপির দোকানে নিয়ে এসছে, আর এই টুপিটাও পছন্দ করেই নিয়েছে, বেশ ভালোই দেখতে, একটু ইউনিক টাইপের। দেখো ছেলে তো টুপি নিল, এখন আমি দেখো দুটো পলা নিয়ে নিচ্ছি, আর পলাটা ভারী সুন্দর দেখতে, ওই জন্যই নিয়ে নিলাম, আর কিছুই নিইনি। তো একটু এবার দেখো টুপিটা পরেও আমিও দেখছি। ওরা ওই একটু খাবার দাবার দেখছিল, ওই পাপড়ি চাট নিচ্ছিল, আর আমার জন্য এক প্লেট নিয়ে নিয়েছে। দেখো এখন খেয়ে নিচ্ছি। আর এরপরে কিছু শর্টস ভিডিও বানানোর ইচ্ছা আছে, দু একটা বানিয়েই বাড়ি চলে যাব, অনেকটা রাত তো হয়ে গেছে। আর দেখো কত ভিড় দেখছো, আজকে রবিবার এইরকম ভিড় হয়েছে, মানে যত মানুষ ছিল মনে হয় এই মেলাতে চলে এসেছে, মানে প্রচণ্ড লেভেলের ভিড়। দুর্গাপুজোয় যেরকম ঠাকুর দেখতে গেলে ভিড় হয়, সেরকম মেলাতে ভিড় হয়েছে। মেলার থেকে একটু জিলিপি কিনে নিয়েই বাড়ি চলে এসেছি। তো তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেলা ঘুরে বাড়িতে চলে এসেছি, রাতের খাওয়া দাওয়াও সারা হয়ে গিয়েছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি আর বাসনগুলো মেজে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা যদি কোথাও তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।